গৌতম বুদ্ধের গল্প ধ্রুবসত্য জাতক। প্রাচীনকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। তার সময়ে বোধিসত্ত্ব কোনো এক বণিকের ঘরে জন্মগ্রহণ করেন। বড় হয়ে বোধিসত্ত্ব বাণিজ্য করতে লাগলেন। তার পাঁচশো গরুর গাড়ি ছিল। সেই সব গাড়িতে মাল বোঝাই করে তিনি কখনো পূর্ব দেশে বা কখনো পশ্চিম দেশে বাণিজ্য করতে যেতেন। সেই সময় বারাণসী নগরে আর একজন নির্বোধ বণিক বাস করত। কোন অবস্থায় কি করতে হয় সে বিষয়ে তার কোনো জ্ঞান ছিল না। একবার বোধিসত্ত্ব তার গাড়িগুলিতে অনেক মূল্যবান মাল বোঝাই করে তা বিক্রি করার জন্য দূরদেশে যাবার সংকল্প করেন। এমন সময় তিনি শুনতে পেলেন সেই নির্বোধ বণিক পাঁচশো গাড়িতে মাল বোঝাই করে সেই দেশেই যাবার জন্য সব ঠিক করে ফেলেছে। তখন বোধিসত্ত্ব মনে মনে ভাবলেন, এক হাজার গাড়ি ও দুই হাজার বলদ ও এত লোকজন নিয়ে দুই বণিকের একসঙ্গে যাওয়া উচিত হবে না। এক হাজার গাড়ির চাকার ঘর্ষণে রাস্তা ভেঙে চুরে যাবে, এত সব মানুষ ও পশুর খাদ্য ও পানীয়েরও অসুবিধা হবে। তাই তিনি নির্বোধ বণিককে ডাকিয়ে সব কথা বুঝিয়ে বললেন। তিনি বললেন, এখন ভেবে দেখো, তুমি আগে যাবে না পরে যাবে? সেই বণিক সব ভেবে বলল সে আগে যাবে, কারণ সে ভাবে আগে গেলে সে রাস্তা ভালো পাবে, পথে বলদদের জন্য ভালো ঘাস পাবে, মানুষদের জন্য গাছে ফলমূল পাবে, তাছাড়া ইচ্ছা মতো মাল কেনাবেচা করতে পারবে। সেই বণিককে আগে রওনা হতে বলে বোধিসত্ত্ব ভাবলেন, আমাদের পরে যাওয়াই ভালো। ওদের গাড়িগুলি যাওয়ার ফলে উঁচু নিচু রাস্তা সমান হবে, ওদের বলদগুলি এখন পাকা ঘাস পাতা খাবে, পরে সেই সব ঘাসে যে কচি সব পাতা বার হবে আমার বলদগুলি তা খাবে। ওরা পথে জলের মধ্যে যে সব কূপ খনন করবে আমরা পরে যাওয়ায় তা ব্যবহার করতে পারবো। তাছাড়া ওই বণিক মাল কেনা বেচার যে দাম ঠিক করবে, পরে আমি সেই দামেই কেনা বেচা করতে পারবো, আমাকে আর দরাদরি করতে হবে না কষ্ট করে। সেই নির্বোধ বণিক যাত্রা করার দিন কতক পরে যাত্রা করেন বোধিসত্ত্ব। এদিকে সেই নির্বোধ বণিক কয়েকদিনের মধ্যেই লোকালয় ছেড়ে এক দীর্ঘ বিস্তৃত বনের মধ্যে প্রবেশ করল। ষাট যোজন বিস্তৃত সেই বনের মধ্যে পানীয় জল না থাকায় তারা প্রচুর পরিমাণে পানীয় জল সঙ্গে নিয়ে বেরিয়েছিল। সেই বনে যক্ষেরা বাস করত। বণিকদের গাড়িগুলি বনে প্রবেশ করলে যক্ষদের রাজা তা দেখে ভাবল, ওই বণিক আর তার সঙ্গের মানুষ ও গরুদের খাবার জন্য এমন একটা উপায় করতে হবে যাতে তারা জলের পাত্রগুলো থেকে সব পানীয় জল ফেলে দেয়। তাহলে তারা পানীয় জলের অভাবে ক্রমশ হীন বল হয়ে পড়বে, তখন তাদের অনায়াসে ধরে তাদের মাংস খাওয়া যাবে। এই ভেবে যক্ষরাজ মায়া বলে একটি সুন্দর গাড়ি সৃষ্টি করল। যক্ষরা মায়া জানত এবং সেই মায়া শক্তি বলে যখন যা খুশি সৃষ্টি করতে পারত, যে কোনো রূপ ধারণ করতে পারত। যক্ষরাজের সেই গাড়িটি দুটি তুষারের মতো সাদা ষাঁড় টানছিল। যক্ষরাজ নিজে সেই গাড়ি চালাচ্ছিল সামনে বসে। তার গলায় ছিল শ্বেতপদ্মের মালা, তার মাথায় চুল এবং পরনের কাপড় জলে ভেজা ছিল। তার গাড়ির পেছনে আগে দশ বারো জন অনুচর নানা অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছিল। গাড়ির চাকাগুলো কাদা মাখা। ক্রমে সেই নির্বোধ বণিকের গাড়িগুলি যক্ষরাজের গাড়ির সামনে এসে পড়ে। সবার আগে সামনের গাড়িতে সেই বণিক নিজে ছিল। যক্ষরাজ বণিককে মধুর স্বরে জিজ্ঞাসা করল, আপনি কোথা থেকে আসছেন? বণিক বলল, আমি বারাণসী থেকে আসছি। কিন্তু পথে কি বৃষ্টি হচ্ছিল? আপনাদের মাথার চুল ও কাপড় জলে ভেজা দেখছি, আপনার গলায়ও পদ্ম ফুলের মালা দেখছি। তবে কি সামনে কোনো সরোবর বা দিঘি আছে? যক্ষরাজ বলল, আমি এখন যে পথ দিয়ে আসছি সেই পথে তো সবসময় বৃষ্টি হচ্ছে, আর সেই পথের দুধারে শুধু পদ্ম ফুলে ভরা দিঘি আর সরোবর। এরপর যক্ষরাজ বণিককে বলল, আপনাদের মাল বোঝাই গাড়িগুলিতে জল ভরা অনেক মাটির জ্বালা দেখছি, সব জল ফেলে দিয়ে মাটির জ্বালাগুলো ভেঙে দিন, গাড়িগুলো হালকা করুন। আপনারা এতক্ষণ যে পথে এলেন সেখানে জলের দরকার ছিল, কিন্তু আর জল বয়ে নিয়ে যাবার কোনো দরকার নেই। নির্বোধ বণিক যক্ষরাজের কথায় বিশ্বাস করে মজুত করা সব জল ফেলে দিয়ে জ্বালাগুলো ভেঙে দিল। যক্ষরাজ তার অনুচরদের নিয়ে ঘরে ফিরে গেল। এদিকে সেই পথে অনেক দূর এগিয়ে গিয়েও নির্বোধ বণিক পথের দুধারে কোনো জলাশয় দেখতে পেল না। ফলে তারা পিপাসার্ত হয়ে পড়ল, অথচ সঙ্গের সব পানীয় জল তারা ফেলে দিয়েছে। সূর্য অস্ত যাবার পর বণিক সব গাড়ি থামাবার আদেশ দিল। অনুচরেরা গাড়িগুলিকে থামিয়ে দিয়ে গরুগুলোকে চাকার সঙ্গে বেঁধে দিল। তারপর তারা সেই গাড়িগুলোর মাঝখানে বিশ্রাম করতে লাগলো। ক্ষুধা ও পিপাসায় কাতর থাকার জন্য কিছুক্ষণের মধ্যেই তারা সকলেই ঘুমিয়ে পড়ল। ক্রমে রাত্রি গভীর হলে যক্ষেরা তাদের পুরী থেকে বেরিয়ে এসে বণিকদের ওপর আক্রমণ শুরু করল। যক্ষেরা সেই পথে যক্ষেরা সেই বনে বণিক ও তার সব গরু এবং মানুষগুলিকে বধ করে তাদের মাংস ভক্ষণ করে শুধু হাড়গুলি ফেলে রেখে চলে গেল। কিন্তু তার গাড়ি বোঝাই মালগুলো যেমন ছিল তেমনি রইল। নির্বোধ বণিক যাত্রা করবার দেড় মাস পর বোধিসত্ত্ব তার পাঁচশো মাল বোঝাই গাড়ি নিয়ে বারাণসী নগর হতে যাত্রা করলেন। যথাসময়ে তিনি সেই সব গাড়ি আর লোকজন নিয়ে সেই বনে এসে পৌঁছালেন। আগের বণিকের মতোই বোধিসত্ত্বও প্রচুর পরিমাণে জলপূর্ণ ভাণ্ড নিয়ে এসেছিলেন। সেই মরু প্রদেশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বোধিসত্ত্ব ভেরি বাজিয়ে তার সব অনুচরদের এক জায়গায় একত্রিত করে তাদের বললেন, এখানে কোথাও জল পাওয়া যায় না, এখানে অনেক বিষবৃক্ষ আছে, সুতরাং আমার বিনা অনুমতিতে তোমরা এখানকার কোনো জল বা ফল খাবে না। সেই পথে কিছু দূর এগিয়ে গেলে সেই যক্ষরাজ আগের মতোই মানুষের বেশ ধরে ভিজে কাপড় পরে পদ্ম ফুলের মালা গলায় দিয়ে বোধিসত্ত্বর সামনে এসে বলল, এই পথেই কিছু দূরে গিয়েই দেখবে অনেক জলাশয় আছে, সেখানে সব সময় বৃষ্টি হচ্ছে, সুতরাং জল বয়ে নিয়ে যাবার কোনো দরকার নেই। জলপূর্ণ বড় বড় পাত্রগুলি হতে সব জল ফেলে দিয়ে তোমাদের গাড়িগুলি হালকা করো। বোধিসত্ত্ব লক্ষ্য করলেন এই লোকটি যক্ষ, মানুষ নয়, কারণ তার চোখ রক্তবর্ণ, উগ্র মূর্তি, তার কোনো ছায়া পড়ছে না মাটিতে। এই দেখে তিনি তাকে বললেন, দূর হ পাপিষ্ঠ, আমরা বণিক, আমরা নিজেদের চোখে জল না দেখে আমাদের সঞ্চিত জল ফেলে দেব না। যখন জল পাবার উপায় দেখব তখন নিজের বুদ্ধিতেই জল ফেলে দিয়ে হাঁড়িগুলি হালকা করব। তোর কাছে এই পরামর্শ নিতে যাব না। এইভাবে তার কুউদ্দেশ্য ব্যর্থ হওয়ায় যক্ষরাজ তার নিজের পুরীতে ফিরে গেল। বোধিসত্ত্বের এক অল্পবুদ্ধি অনুচর কিছুটা দূর থেকে মানুষ বেশি যক্ষরাজকে দেখছিল। সে তার কথায় বিশ্বাস করে বলল, যে লোকটা এসেছিল তার গায়ে জল এবং কাপড় ভিজে ছিল, তার গলায় ছিল পদ্মফুলের মালা। যে পথ দিয়ে এসেছিল সেই পথে নিশ্চয়ই পদ্ম ফুলে ভরা সরোবর আছে, সেই পথে নিশ্চয়ই সর্বদা বৃষ্টি হচ্ছে। অতএব আমাদের সঞ্চিত জল ফেলে দিয়ে গাড়িগুলি হালকা করাই ভালো। বোধিসত্ত্ব তখন তার সব অনুচরদের ডাকিয়ে জড়ো করে তাদের বললেন, যে লোকটি আমার কাছে এসেছিল সে মানুষ নয়, যক্ষ।
তার কথা শুনবে না। লোকটা বলে গেল, দূরে যে নীল বন দেখা যাচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে সর্বত্র, কিন্তু বৃষ্টি হলে এক যোজন দূর থেকে ঠান্ডা বাতাস বয়, কিন্তু তোমরা কোনো ঠান্ডা বাতাস টের পেয়েছ কি? অনুচরগণ বলল, না। বোধিসত্ত্ব বললেন, যে মেঘে বৃষ্টি হয় তার একটা দিক অন্তত এক যোজন দূর থেকেও দেখা যায়, কিন্তু তোমরা মেঘও দেখতে পাওনি, কোনো বিদ্যুতের চমকও দেখতে পাওনি। দুই এক যোজন দূর হতে মেঘের গর্জন শুনতে পাওয়া যায়, কিন্তু তোমরা কোনো মেঘ গর্জনও শুনতে পাওনি। এখন শোনো, যে লোকটা এসেছিল সেই মায়াবী যক্ষটা একটা কু অভিসন্ধি নিয়ে এসেছিল। সে ভেবেছিল আমরা তার কথা শুনে আমাদের সব জল ফেলে দেব, আমরা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়ব, জলের অভাবে আহার করতে পারবো না। এইভাবে আমরা সকলে হীনবল হয়ে পড়লে তারা অনায়াসে বধ করে আমাদের মাংস খাবে, সুতরাং এক বিন্দু জলও ফেলবে না। আমাদের আগে যে বণিক এসেছিল সে যক্ষের কথায় তার সব জল ফেলে দিয়েছিল। পরে তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলে যক্ষরা তাদের বধ করে। কিছু দূর গেলেই দেখবে তাদের গাড়িগুলি আর হাড় কঙ্কাল পথের ওপর পড়ে আছে। তখন বোধিসত্ত্ব এবং তার অনুচরগণ দ্রুত বেগে গাড়ি চালিয়ে বেশ কিছু দূর গিয়ে দেখতে পেল, সত্যি তাদের আগের নির্বোধ বণিকের পাঁচশো মাল বোঝাই গাড়ি পথে পড়ে আছে, কোনো গরু বা মানুষ নেই, তাদের হাড় কঙ্কাল শুধু পড়ে আছে। তা দেখে বোধিসত্ত্বের অনুচরদের চৈতন্য হলো। সেইখানেই তারা আহার এবং রাত্রি যাপন করলেন। এরপর বোধিসত্ত্ব দীর্ঘ পথ অতিক্রম করার জন্য তার যেসব গাড়িগুলি প্রায় ভেঙে গিয়েছিল সেইগুলি ফেলে রেখে নির্বোধ বণিকের ভালো ভালো গাড়িগুলি নিয়ে নিলেন। তারপর তার গাড়িগুলিতে যেসব কম মূল্যের মাল ছিল সেগুলো ফেলে দিয়ে নির্বোধ বণিকের বেশি মূল্যবান মালগুলি নিজের গাড়িতে তুলে নিলেন। তারপর বোধিসত্ত্ব তার গন্তব্যস্থানে গিয়ে পৌঁছালেন। সেখানে তার বাণিজ্য ভালোই হলো। আগের বণিক যেতে না পারায় সেখানে মালের চাহিদা ছিল। তিনি তার সব মাল দ্বিগুণ বা তিনগুণ মূল্যে বিক্রি করে অনেক লাভ করলেন। তারপর নিরাপদে নিজের দেশে ফিরে গেলেন। নির্বোধ ব্যক্তিরা সত্যকে ফেলে মিথ্যাকেই আশ্রয় করে। বোধিসত্ত্ব প্রকৃত জ্ঞানী ছিলেন বলে সত্য মিথ্যা যাচাই করবার ক্ষমতা ছিল তার।